অনেক শাশুড়িরা মনে করে আমার ছেলে বিয়ের আগে আমার ছিল বিয়ের পরে মনে হয় আমার বউয়ের হয়ে গিয়েছে না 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 ও শাশুড়ি মা ও আমার মা আপনি এই ভুলটা করে সমাজের মধ্যে পরিবারে আগুন লাগাইয়েন না আপনার বউ দশ আপনার ছেলে দশটা বিয়ে করুক সন্তান তো আপনারই সন্তান তো আপনারই সন্তান তো আপনারই আপনি কেন মনে করছেন আপনার ছেলের বউ আপনার ছেলেকে নিয়ে গিয়েছে না উনি ছেলেকে নেয় নাই উনি ওনার স্বামীকে নিয়ে গেছে তার স্বামীকে নেওয়ার অধিকার বউয়ের আছে না নাই অনেক শাশুড়িরা মনে করে আমার ছেলে বিয়ের আগে আমার ছিল বিয়ের পরে মনে হয় আমার বউয়ের হয়ে গিয়েছে না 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 ও শাশুড়ি মা ও আমার মা আপনি এই ভুলটা করে সমাজের মধ্যে পরিবারে আগুন লাগায়েন না আপনার বউ দশ আপনার ছেলে দশটা বিয়ে করুক সন্তান তো আপনারই সন্তান তো আপনারই সন্তান তো আপনি কেন মনে করছেন আপনার ছেলের বউ আপনাকে ছেলেকে নিয়ে গিয়েছে না উনি ছেলেকে নেয় নাই উনি উনার স্বামীকে